অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন টিম বাংলাদেশ। বাংলাদেশ কিন্তু ম্যাচ জিতে রয়েছে এবং স্কটল্যান্ডকে কিন্তু ফুল প্যাকেট করে দিচ্ছে। বাংলাদেশ নারী ক্রিকেট টিম কিন্তু ম্যাচ জিতে নিয়েছে ষোলো রানে। তারা টসে জেতার পর কিন্তু ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয়। নিগার সুলতানা জ্যোতি জাস্ট দারুণভাবে কিন্তু নেতৃত্ব দিয়েছে। আমরা আমরা বিশ্বকাপে দশ সম্ভবত দশ বছর পর আমরা বিশ্বকাপে একটা ম্যাচ জিতলাম। তবে এই দিনটার জন্য অনেক অপেক্ষা করছি আমরা। যদিও আমাদের ছেলেগুলা আমাদেরকে হতাশ করতেছে ক্রিকেটের দিক দিয়ে, নারীগুলা কিন্তু ওভাবে হতাশ করতেছে না। তারা দিনের পর দিন তারা দিনের পর দিন ভালো কিছু করার চেষ্টা করতেছে। আমরা যেভাবে পুরুষ ক্রিকেটারদের সুযোগ সুবিধা দেই, আমাদের নারীদের ক্রিকেটে একটু সুযোগ সুবিধা বাড়তি বাড়াতে হবে, তা নাহলে কিন্তু প্লেয়ার করা সম্ভব না। আপনি অন্য অন্য টিমের দিকে তাকান, ধরেন ইন্ডিয়া, ইন্ডিয়ার ব্যাটিংগুলো দেখবেন আগ্রাসিভ মুড নিয়ে কিন্তু ক্রিকেটটা খেলে। এবং আমাদের বাংলাদেশ যাই হোক অনেকদিন পর আমরা একটা ম্যাচ জিতছি এবং বিশ্বকাপে আমরা আর আশা রাখি যে বাংলাদেশ এবার ভালো কিছু করবে। আমরা প্রথমে ব্যাটিং করিয়া কিন্তু একশো বিশ রান টার্গেট দিই, একশো বিশ রান টার্গেট দিই স্কটল্যান্ডের এগেনস্টে, সেখানে স্কটল্যান্ড ফুল প্যাকেট হয়ে যায়। আমাদের কিন্তু শুরুর দিকে ভালো ছিল এবং মাঝখানে আসিয়া আমরা ভরা ডুবে আমাদের উইকেটগুলো কিন্তু দিয়ে ফেলছি। আপনি যদি ম্যাচের দিকে তাকান তাহলে দেখবেন শুরুর দিকে আমাদের খেলাটা ভালো ছিল এবং মাঝখানে আসি আমরা হতাশার মধ্যে পড়ে গেছি। শেষ পর্যন্ত কিন্তু আমাদের হতাশের ম্যাচের ম্যান অফ the match হয়েছে ঋতু। তাই যার যখন বাংলাদেশের কোনো প্লেয়ার ভালো কিছু করবে তো দেশের জন্য এটা ভালো একটা অর্জন। সো আমরা দোয়া করি যে বাংলাদেশ নারী ক্রিকেট টিম অনেক দূর আগাক। এবার যেহেতু সতেরো কোটি মানুষের হয়ে তারা কন্ট্রিবিউট করতেছে, অনেক কটা দেশের সাথে খেলা আছে তাদের, আমরা চাইবো তারা ম্যাচ জিতুক। সাথী, সুবর্ণা, ঋতু, নিগার সুলতানা জ্যোতি তারা যথেষ্ট লেভেলের ব্যাটিং করছে, তারা চেষ্টা করছে বাংলাদেশের হয়ে যেহেতু খেলতেছে তা তারা কিন্তু চেষ্টা করছে টিমকে ভালো কিছু দেওয়ার জন্য। এবং আমাদের বোলিং লাইন আপটা জাস্ট অ্যামাজিং ছিল, জাস্ট অ্যামাজিং ছিল। তারা প্রপার বোলিংটুকু করতে পারছে আজকে। আপনি যদি দেখেন বোলিংয়ের দিকে জাস্ট অ্যামাজিং বোলিং করছে। মারুফা আমাদের নীলফামারীর মেয়ে জাস্ট ভালো বোলিং করছে। ফাহিমা, রাবেয়া খাতুন, নাহিদা, সুবর্ণা তারা মোটামুটি ভালো বোলিং করছে। তারা টিমটাকে অনেক কিছু দিয়েছে, তারা টিমটা অনেক কিছু দিয়েছে। আমাদের ব্যাটিংগুলো যদি আরেকটু রান করে তাহলে দেশের জন্য একটু ভালো হতো। কিন্তু যাই হোক, দিন শেষে আমরা কম রান টার্গেট দিয়েও কিন্তু ম্যাচটা দিচ্ছি। আমাদের বিশ্বকাপের মিশনের প্রথম ম্যাচটাই আজকে কিন্তু উদ্বোধনী ম্যাচ ছিল বাংলাদেশ ভার্সেস স্কটল্যান্ড, কিন্তু স্কটল্যান্ডকে বাংলাদেশ ফুল প্যাকেট করে দিয়েছে। আমরা আশা রাখি বাংলাদেশের নারী ক্রিকেটটা অনেক দূর এগিয়ে যাক এবং তারা যেহেতু দেশের হয়ে কন্ট্রিবিউট করতেছে, বাহিরের দেশে গিয়ে খেলতেছে, আমরা চাই তাদের এই কষ্টটুকু সার্থকতা হোক। কারণ এত কষ্ট করে গেছে, দেশের হয়ে প্রতিনিধিত্ব করতেছে তারা, তাদেরকে আমরা সাপোর্ট দিব, তাদেরকে আমরা এফোর্ট দিব। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি তাদেরকে আমরা উৎসাহিত দেব। তাদেরকে যদি আমরা মুভমেন্ট দিয়ে সাপোর্ট দিই, তারা হয়তো সেটা ধারণ করে ভালো কিছু করার চেষ্টা করবে এবং টিমকে তারা ভালো কিছু দেওয়ার চেষ্টা করবে। আমরা আশা রাখি, যেহেতু নিগার সুলতানা জ্যোতি আমাদের ক্যাপ্টেন্সি দায়িত্ব পালন করতেছে, সে আমি বিশ্বাস করি আমি বিশ্বাস করি সে ভালো ক্যাপ্টেন্সির দায়িত্বটুকু পালন করতেছে। সে যদিও আজকে ফিল্ডিং আপ, আমাদের ফিল্ডিং আপের দিকে দেখেন, সে দুইটা আউট কিন্তু মিস করছে, একটা রানার একটা ক্যাচ আউট মোটামুটি কিন্তু মিস করছে। আমাদের ফিল্ডিংও যথেষ্ট লেভেলের মিসিং ছিল। আমরা এই মিসিংগুলোকে সামনে রেখে, যেগুলো আমাদের ভুল ছিল সেগুলোকে সামনে রেখে আমরা সামনের দিকে এগিয়ে যাব এবং বাংলাদেশের জন্য অনেক অনেক শুভকামনা, ভালোবাসা রইল। যে যেটা আমাদের পুরুষ ক্যাপ্টেন শান্তরা পারে নাই, সেটা আমাদের নারীরা দেখিয়ে দিল। যাই হোক, শান্তদের নিয়ে কি বলবো, তাদেরকে নিয়ে আর কিছু বলার মতো আমার ভাষা নাই। আমার প্রত্যেকটা ভিডিওতে তাদেরকে নিয়ে আমি কথা বলি, কিন্তু দিন শেষে তারা আমাদের হতাশার মধ্যে রাখতেছে। যদিও নারী ক্রিকেটাররা আজকে জিতছে, তো তাদের জন্য অভিনন্দন, অ্যাপ্রিসিয়েট জানাইলাম আর কি। অভিনন্দন, শুভকামনা রইল।